প্রজাপতি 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 কোথায় পেলে ভাইয়া রঙিন পাখা কোথায় পেলে ভাই ভাইয়া রঙিন পাখা টোক লাল নীল ছিলি মিলি আঁকা টোক লাল নীল কোথায় পেলে ভাইয়া মনোরঙিন পাখা তুমি টুল টুলে বন ফুলে মধু খাও মোর বন্ধু হয়ে সে মধু দাও তুমি টুল টুলে বন ফুলে মধু খাও মোর বন্ধু মধু সে মধু দাও ওই পাখা দাও সোনালী রূপালি পরাগ মাখা ওই পাখা দাও সোনালি রূপালি পরাগ মাখা কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা মোর মন যেতে চায় না পাঠশালাতে প্রজাপতি তুমি নিয়ে যাও সাথী করে তোমার সাথে প্রজাপতি মোর মন যেতে চায় না পাঠশালাতে প্রজাপতি তুমি নিয়ে যাও সাথী করে তোমার সাথে প্রজাপতি তুমি হাও আইনে জেনেছে যাও আর তোমার মতো করে আনন্দ দাও তুমি হাও আইনে জেনে যাও আরে তোমার মতো করে আনন্দ দাও মোর এই জামা ভালো লাগে না দাও জামা ছবি আঁকা কোথায় পেলে ভাই এমনও রঙিন পাখা প্রজাপতি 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 কথাই পেলে ভাই মনোৰঙীন পাখা কথাই পেলে ভাই মনোৰঙীন পাখা